DISCLAIMER।
কি রে পচা, কালকে তো তুই বেঁচে গেলি, টাইম হয়ে গিয়েছিল বলে। তুই যে স্যারকে বললি পরের দিন মেলার রচনা শোনাবো, তুই বলতে পারবি তো? ওটা নিয়ে তুই চিন্তা করিস না, স্যারকে একবার আসতে দে, তারপরে আমার খেলা দেখ। এই চুপ সবাই, স্যার আসছে।
মর্নিং মর্নিং, সবাই বস। কি রে পচা, তুই পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, আমি একদম পড়া করে এসেছি, বাংলাতে পড়া করে এসেছি, বাংলা বই, আপনি যেখান থেকে খুশি ধরুন।
কালকে তুই মেলা ঘুরতে গিয়েছিলিস তাই তো? বেশ, তাহলে ঠিক আছে, তোমার দেখা মেলা সম্পর্কে একটি রচনা বলো।
স্যার, আমার দেখা একটি মেলা তো? স্যার বলছি, স্যার বলছি। স্যার, আমাদের বাড়ির পাশে স্কুল মাঠে প্রতি বছর 1 জানুয়ারি থেকে 5 দিন ব্যাপী একটা মেলা বসে। সেখানে আমাদের গ্রাম সহ আশেপাশের 4-5টা গ্রামের লোকজন রং বেরঙের ড্রেস পরে গায়ে সেন্ট মেরে আসে। আমিও প্রতিদিন মেলাতে যাই। প্রত্যেক মেলায় চিরাচঞ্জিত ঐতিহ্য ঐতিহ্য খাবার কিনে খাই। আর আমার ফেভারিট খাবার হলো সেই মেলার ঘুগনি মুড়ি আর ফুচকা। আমি ওই মেলায় প্রতিদিন যাই আর ঘুগনি মুড়ি আর ফুচকা খেয়ে মেলায় ঘুরে ঘুরে ঐতিহ্য দেখে মজা করে আসি। আর মেলাতে যখন ওই নাগরদোলা আর ব্রেক ডান্সের সামনে গিয়ে দাঁড়াই, তখন দেখি অনেকেই ওই নাগরদোলা আর ব্রেক ডান্সে ওঠে। ওই নাগরদোলা আর ওই ব্রেক ডান্সে ওঠার পর পাশে বসা বন্ধু বান্ধব আর বান্ধবীকে জড়িয়ে ধরে বলে, জোরে জোরে চালাও, জোরে জোরে চালাও, ও দাদা, ও কাকু, আরো জোরে ঘুরাও, আরো জোরে ঘুরাও। আবার ওই নাগরদোলার উপর থেকে কেউ বলছে, ও কাকু আমার মাথা ঘুরছে, আমাকে বমি লাগছে, আমাকে নামিয়ে দাও, আমি আর ঘুরবো না। তখন যে ওই নাগরদোলা চালায়, মানে সেই কাকুটা কনফিউজ হয়ে যায়, আরে জোরে জোরে ঘুরাবো না থামাবো, ওকে নামাবো। তখন কাকুটা পুরো কনফিউজে পড়ে যায়। তখন সেই কাকুটা কনফিউজে পড়ে যায়, সত্যি কি এদের মাথা ঘুরছে? যদি মাথা ঘুরছে তারা এত হাসছে কেন? তখন সেই কাকুটা এটা ভেবে আর তাদেরকে নামাই না। আবার অনেক মেলাতে দেখি একটা বড় কাঠের ধানের গোলার মতো থাকে, আর তার সামনে একজন দাঁড়িয়ে সবাইকে চিৎকার করে বলে, মাস্টার সবাইকে টিকিট দাও, টিকিট দাও, টিকিট দাও, চালু হলো, শুরু হলো মরণ কুয়া, এই মরণ কুয়া চালু হয়ে গেল, সবাই তাড়াতাড়ি আসুন, ও দাদারা, ও বোনেরা, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, এই চালু হয়ে গেল মরণ কুয়া, এই চালু হয়ে গেল মরণ কুয়া, টিকিট মাত্র 50 টাকা, 50 টাকা, সবাইকে টিকিট দাও মাস্টার, চালু হয়ে গেল মরণ কুয়া, এই মাত্র টিকিট 50 টাকা, চালু হয়ে গেল মরণ কুয়া, মরণ কুয়া, এইরকম করে বলে। আর তখন আমি সেই মরণ কুয়ার 50 টাকার টিকিট কেটে সে সিঁড়ি বেয়ে ধানের গোলার উপরে উঠলাম। ও মা, যেয়ে দেখি সেই ধানের গোলার ভিতরে দুটি মোটরসাইকেল আর একটি মারুতি গাড়ি সেই ধানের গোলার ভিতরে ঘুরছে, আর সবাই তাদেরকে টাকা দিচ্ছে। এটাই হলো মরণ কুয়া। মেলাতে কুকুর, ঘোড়া, ডাইনোসর, বাঘ, সিংহ, জিরাফ, কুকুর, ছাগল, বিড়াল, ভাল্লুক, তারপরে নানান মডেলের গাড়ি, সব কিছুই 20 টাকায় পাওয়া যায়। এমনকি যুদ্ধের ট্যাঙ্কার, হেলিকপ্টার, এরোপ্লেন মাত্র 20 টাকায় পাওয়া যায়। হরেক মাল 20 টাকার দোকানে, সেই দোকানের সামনে একটা মাইক লাগানো থাকে, আর মাইকে বলতেই থাকে, ও দাদা, ও বৌদি, হাতি নিন মাত্র 20 টাকায়, সিংহ নিন মাত্র 20 টাকায়, এরোপ্লেন নিন মাত্র 20 টাকায়, হরেক মাল 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আর হেলিকপ্টারটা নিন মাত্র 20 টাকায়, দামাদামি করবেন না, একদম মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। ও দিদিরা, ও বৌদিরা, কোথায় যাচ্ছেন? আসুন আসুন, এখানে নিয়ে যান, সিংহ নিয়ে যান মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আবার মেলাতে কোনো কোনো জায়গায় ফুচকা দোকানের সামনে ফুচকা দোকানের সাথে কাস্টমারের কথা কাটাকাটি হয়ে যায়। ফুচকাওয়ালা বলে 12টা ফুচকা দিয়েছি, আর কাস্টমার বলে 10টা ফুচকা দিয়েছো। এই নিয়ে বিক্ষিপ্তভাবে খানি ততক্ষণ কথা কাটাকাটি হয়। মেলা থেকে 10-12টা ছেলে যখন দল বেঁধে বাড়ি ফিরে, তখন একসাথে প পা করে রাস্তা দিয়ে বাঁশি বাজাতে বাজাতে বাড়ি ফিরে। অনেকে আবার বেলুন হাতে নিয়ে বেলুন কিনে হাতে করে বাড়ি ফিরে। কারো কারো বেলুন আবার রাস্তাতে ফাটাস করে ফেটে যায়। প্রত্যেক মেলাটা ঠিক এইরকমই হয়, আর আমাকে প্রত্যেক মেলাটা দেখতে খুব ভালো লাগে। মেলাতে তো আমাকে ঘুরতে খুব ভালো লাগে স্যার। কেমন লাগলো স্যার আমার মেলা নিয়ে রচনাটা?
বাপ রে বাপ, তোকে আর মেলা নিয়ে রচনা বলতে হবে না। তুই থাম থাম, তুই বস বাবা, তুই বস। এই তোরা সকলে বস, আমি এখন আসি।
তো বন্ধুরা, আপনাদের এই মেলা নিয়ে রচনাটা কেমন লাগছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই শেয়ার করে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দেবেন, যাতে এইরকম নতুন নতুন মজার হাসির ভিডিও তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছাতে পারে। যত হাসবেন তত মন ভালো থাকবে। হাসতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।